হ্যালো বন্ধুরা, আমি শোভন কথা বলছি চায়নার হেলুংজিয়াং প্রদেশের হারবিন সিটি থেকে। দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, সোংহুয়ার নদী, যে নদীটি যুক্ত হয়েছে রাশিয়ার সাথে। এই অসাধারণ ব্রিজটি তৈরি করা হয়েছে 2001 সালে। এই ব্রিজটির সাথে যুক্ত হয়েছে হারবিন সিটির নতুন একটি অংশ, যেটি নতুন একটি town, bank of Songhua river তীরে এই টাউনটি অবস্থিত। আজকে আমি আপনাদেরকে দেখাবো চেরি ফুলের সৌন্দর্য হারবিনে কিভাবে বিরাজ করছে।
হ্যালো গাইস, আমি শোভন কথা বলছি চায়নার হেলুংজিয়াং প্রদেশের হারবিন সিটি থেকে। আমি আজকের ব্লকে আপনাদেরকে দেখাবো যে জাপানের ন্যাশনাল ফ্লাওয়ার সাকুরা, এখানে যে চেরি ব্লসম নামে পরিচিত ইংলিশে, সেই চেরি ব্লসম হারবিনের সৌন্দর্য কিভাবে ছড়াচ্ছে সেটি আমি তুলে ধরার চেষ্টা করব আজকে আমার এই ভিডিওতে। আশা করি আপনার সঙ্গে থাকবেন এবং ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে পিছনে আমার চেরি ব্লসম, চেরি ফ্লাওয়ার, এগুলো পিঙ্ক কালারের, মেনি কাইন্ডস অফ কালার এখানে রয়েছে।
চেরি ফুল দেখতে পাচ্ছেন, এত অসাধারণ ফুল, সত্যি প্রকৃতির যেন তার আসল রূপ ফুটিয়ে তুলেছে এই চেরি ফুলের মাধ্যমে। গাছের প্রতিটি কান্দে কান্দে যেন ফুলের কলি আর চেরি ফুলের গোলাপি সৌন্দর্য যেন প্রকৃতিকে একটি অসাধারণ রূপে সাজিয়েছে। এই ক্ষণজন্মা চেরি ফুলগুলো জন্য হারবিনবাসী যেন অধীর আগ্রহে অপেক্ষা করে। তাদের সৌন্দর্য প্রকৃতি এক নতুন মাত্রা যোগ করে।
অপরূপ সৌন্দর্যে এই চেরি ফুলগুলি কোনোগুলি আকারে ছোট, কোনোগুলি আকারে বড়, কোনোগুলি সাদা, আবার কোনোগুলি গোলাপি কালার। প্রকৃতি যেন এক নতুন সাজে সজ্জিত হয়। যারা ফুলকে ভালোবাসে, যারা প্রকৃতিকে ভালোবাসে, তাদের জন্য এই হারবিন শহর চেরি ফুলের যখন প্রস্ফুটিত হয়, তখন তাদের জন্য বলতেই হবে যেন এক অপরূপ সৌন্দর্যের আধার। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করার জন্য যারা ফুলকে ভালোবাসে তারা অধীর আগ্রহে অপেক্ষা করে এবং প্রকৃতির ছোঁয়া নিতে তারা চলে আসে এই প্রকৃতির কাছে।
একটি চেরির ডাল হালকা করে ছোট্ট একটি নিয়ে গিয়ে বোতলের জলে রেখে দেওয়ার পর দেখলাম সম্পূর্ণ চেরিগুলো সুন্দর করে ফুটেছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আবারও যদি বের হই চেরি ফুলের উদ্দেশ্যে নতুন কোনো স্থানে, তো অবশ্যই আপনাদের জন্য আবারও ভিডিও ধারণ করব। তো আজকে শোভনায় বিদায় নিচ্ছি হেলুংজিয়াং প্রদেশের হারবিন সিটি থেকে। সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, বাই বাই।